লাল রঙের।
কোটা মোটা পাওয়া গেছে নি? কোটা মোটা পাওয়া গেছে নি?
ওই গডরেজ ফডরেজ জিনিস দেখ, ওই চেয়ার। সব চুরির মাল।
सब्सक्राइब करने के लिए 0806।
আপনারা মানে
তারা তো কইতাছে, সাজুদা কইতাছে, সবাই কইতাছে, আমি চোখে
কাগজপত্র বলে আছে তার বউ।
ঘটনাটা হয়েছে রাউতখোলা, ওই আমরা 13 নম্বর ওয়ার্ডের একদম সেরার পার। এন দীর্ঘদিন ধরে কোটা ব্যবসার সাথে তারা জড়িত। ছোটো ছোটো বাচ্চারা নেশা শিখতেছে, পড়াশোনার থেকে দূরে সরতেছে, বাইরে যে কোনো জিনিস না বিক্রি করে হের কাছে নেশা খাইতেছে, ছোটোখাটো জিনিস কিনতেছে, কল টল গাড়ি ঘোড়া বহুত কিছু করছে। আমরা পাড়ার তরফ থেকে বহুতবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারা প্রত্যেকবারই কইছে যে নেশা বিক্রি বন্ধ করবো, কিন্তু বন্ধ নাই। রাত সকাল 6টার থেকে আরম্ভ করে রাত 12টা 1টা 2টা পর্যন্ত বিভিন্ন রকমের গাড়ি, বিভিন্ন রকমের বাইক, বিভিন্ন রকমের পোলাপাইন আয়া <clears throat> জড়িত, হ্যাঁ বিক্রি করতেছে। আমরা সামনেও আরও গেছে বারও আমরা দুইবার ধরছি, হ্যাঁ প্রতিশ্রুতি দিয়েছিল যে হ্যাঁ বিক্রি করতো না, কিন্তু হ্যাঁ বিক্রি জারি রাখছে। তা আমরা প্রত্যেক দিনই ধরার খাপ পাইতে থাকি, কিন্তু হ্যাঁ ধরতাম পারি না। কিন্তু আজকে আমরা স্পটে ধরছি, বিভিন্ন মাল পাওয়া গেছে, স্পটে লোকও ধরা পড়ছে। আমরা
কি কি পাইছেন?
কোটা পাইছি ঘরের ভিতরে অনেক।
ড্রাগসের?
হ্যাঁ, ড্রাগসের কোটা পাইছি অনেকগুলা, তারপরে খালিও পাইছি, তারপরে ইঞ্জেকশনের সিরিঞ্জ টিরিঞ্জ পাওয়া গেছে, বিভিন্ন রকমের গাড়ির মাল, গাড়ির যন্ত্রপাতি।
এটা কি চুরির? এটা কি চুরির?
সব চুরির মাল। মানুষে ফ্যান দিয়া কোটা খা, টাকা দেওয়ান তারা না, বাড়ির ফ্যান চুরি করে লই আয় পরে, বাড়ির মিক্সি চুরি করে লই আয় পরে, বউর জিনিস চুরি করে লই আয় পরে, আইনা সেরা বিভিন্ন রকম জিনিস দিয়া সেরা হেরা হেরাইকা খা, তারা বাড়ির সবাই জড়িত। মোটামুটি আমরা বহুত ওয়ার্নিং দিছি, তারা ওয়ার্নিং শুনছে না, শুনছে না। পুরা মানে নেটওয়ার্ক চালাতেছে। মোটামুটি ধরতে গেলে হেরে নেশা ডিলারশিপই কখন যায়।
কি নাম হের?
হ্যাঁ, নাম হচ্ছে প্রমোদ রায়।
কোন জায়গাত বাড়ি?
হ্যাঁ, সে বাড়ি 13 নম্বর ওয়ার্ডে, একদম মানে নদীর সেরার পার।
এখন পুলিশ আইছে নি?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ আইছে। আমরা আমজনতা সবাই আছে, পাড়ার লোক সবাই আছে, সবাই একই হইতেছে। হ্যাঁ, দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় আর যাতে কোটা ব্যবসার সাথে জড়িত না থাকে, পাড়াটা ধ্বংস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই 1650 নং বুথে আমি একটা আমার অন্য কাজে ভিজিটে আইছিলাম আর কি, তহসিলদার নিয়ে। তো এই এলাকার মধ্যে কোটা ব্যবসা করে অনেক দিন যাবত আমরা 4-5 বার ওয়ার্নিং দিছি, কিন্তু তারা শুনতে রাজি না। তারা অনেকবার জানানো হয়েছে যে এটা ছাইরা দেওয়া অন্য কিছু করার লেগা, কিন্তু তারা শুনতেছে না। আজকে এলাকাবাসী সবাই মিল্লা হাতে নাতে ধরছে। ধরার পরে আমিও তৎক্ষণাৎ ওই জায়গা তাই এবার আইনের কাজ করব। আমরা আইনের পাশে আছি, আমরা যতটুকু সাহায্য লাগে আমি 1650 নং বুথের বুথ সভাপতি হিসেবে এলাকার স্বার্থে আমি তাদের সাহায্য করব। আর এলাকার যাতে কোনো মানে খারাপ কিচ্ছু না হয় এটা আমি তীক্ষ্ণ নজরে দেখব। আর এইসব কোটা ব্যবসায়ী বা যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, এইসব যাতে না হয় এই এলাকার মধ্যে, এই নিয়ে আমরা সজাগ দৃষ্টিতে নজর রাখব।
কি কি পাওয়া গেছে হের বাড়ির থেকে?
অনেক কিছু পাওয়া গেছে, অনেক জিনিসপত্র আসছিল ঘরের মধ্যে, চুরি যাওয়া জিনিসপত্র অনেক কিছু আসছিল, কোটা পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে। যা সব কিছু আমি পুলিশ তদন্তর সাথে।
কি নাম হের? হের নাম কি?
হ্যাঁ, নামটা প্রমোদ সাহা, প্রমোদ রায়।
প্রমোদ রায়। পুলিশ কি তাকে আটক করছে নাকি?
আটক করছে দুইজনের, পুলিশের তদন্ত চালাইছে, পুলিশ আইনের কাজ করবে।
কোটা মোটা পাওয়া গেছে নি? কোটা মোটা পাওয়া গেছে নি?
ওই গডরেজ ফডরেজ সিসি মাছ দেখ, ওই চেয়ার সব চুরির মাল।
Subscribe करने के लिए 0806।
আর এই
আপনারা মানে।